আসসালামু আলাইকুম, welcome back to my channel Pencil to Pen.
তো আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৪ পড়ব। তো এখানে পাঠ ৪-এ আছে ভাষা। এখানে ১ নংয়ে দেওয়া আছে যে বর্ণের দ্বিধা দূর করি, অর্থাৎ কিছু কিছু বর্ণ এবং যুক্ত বর্ণ দেখতে কাছাকাছি হলেও এগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে।
ভাষার খেলা।
যেমন এখানে আছে এ, এটা হচ্ছে স্বরবর্ণের এ। আবার এর উপরে যখন মাত্রা দিব তখন হয়ে যাবে তয় র ফলা, আবার এটা কয় র ফলা। এটা হচ্ছে ও, ওর উপরে মাত্রা দিলেই হবে তয় তয় সংযুক্ত, আর এটা হচ্ছে কয় তয় সংযুক্ত। এটা হয় রস্যুকার হচ্ছে হ দন্তন্য সংযুক্ত, আর এটা হচ্ছে হ মূর্ধন্য সংযুক্ত।
নিচে যে তিনটা বর্ণ দেখা যাচ্ছে এই তিনটা বর্ণ দেখেই মনে হচ্ছে যে তিনটাই ক্ষীয়, কিন্তু এটা আসলে ক্ষীয় নয়, এগুলোর মধ্যে পার্থক্য রয়েছে। এগুলো হচ্ছে যুক্ত বর্ণ। যেমন এটা হচ্ছে হ এবং ম সংযুক্ত বর্ণ, এটা হচ্ছে ক্ষীয়, এটা হচ্ছে ক এবং মূর্ধন্য স সংযুক্ত বর্ণ, আর এটা হচ্ছে ক মূর্ধন্য স এবং ম সংযুক্ত বর্ণ। এই তিনটা মিলে হচ্ছে এই যুক্ত বর্ণটা। এখানে দেওয়া আছে যে উপরের বর্ণ ব্যবহার করে লিখি। উপরে যে বর্ণগুলো দেওয়া আছে এই বর্ণগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে। যেমন এখানে একটি করে দেওয়া আছে, যেমন এতে একতারা, তয় রো ফলাতে শত্রু এবং কয় রো ফলাতে ক্রয়। এভাবে এরকম আরো যে বর্ণগুলো দেওয়া আছে এই বর্ণগুলো দিয়েই নিচে শব্দ তৈরি করতে হবে। সো আমি শব্দগুলো তৈরি করে রেখেছি। যেমন বইতে যে এ তয় রো ফলা এবং কয় রো ফলা দিয়ে করে দেওয়া আছে, সো আমি ও থেকে বলে দিচ্ছি। ওতে ওল ওজন, তয় তয় সংযুক্ততে উত্তর বৃত্ত, কয় তয় সংযুক্ততে রক্ত শক্ত, হয় রস্যুকারাতে হুকুম হুজুর, হ মূর্ধন্য সংযুক্ত বর্ণে চিহ্ন মধ্যাহ্ন, হয় মূর্ধন্য সংযুক্ত পূর্বাহ্ন, হয় ময় সংযুক্ত ব্রাহ্মণ, ক্ষীয় অর্থাৎ ক মূর্ধন্য স সংযুক্ত শিক্ষক ক্ষমা, ক মূর্ধন্য স ময় সংযুক্ত বর্ণ যক্ষা।
দেন ২ নংয়ে দেওয়া আছে হচ্ছে ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক বুঝি। তো আমরা জানি যে আমাদের ইন্দ্রিয় হচ্ছে ৫টি, সেটা হচ্ছে চোখ, কান, নাক, জিভ এবং ত্বক। তো নিচের শব্দগুলো কোনটির সাথে কোন কোন ইন্দ্রিয়ের সম্পর্ক গোল দাগ দিয়ে দেখাই।
এখানে প্রথমটি করে দেওয়া আছে, যেমন ফুল আমরা চোখ দিয়ে দেখি এবং নাক দিয়ে ঘ্রাণ নেই, ফল আমরা চোখ দিয়ে দেখি, নাক দিয়ে ঘ্রাণ নেই এবং জিভ দিয়ে এটার স্বাদ গ্রহণ করি। দই আমরা চোখ দিয়ে দেখি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি এবং ত্বক দিয়ে স্পর্শ করি। আবার তালা আমরা চোখ দিয়ে দেখি এবং ত্বক দিয়ে স্পর্শ করি। শিশির আমরা চোখ দিয়ে দেখি এবং ত্বক দিয়ে স্পর্শ করি। আবার আবর্জনা আমরা চোখ দিয়ে দেখি, নাক দিয়ে এটার দুর্গন্ধ পাই এবং ত্বক দিয়ে এটা স্পর্শ করি।
দেন ৩ নংয়ে আছে হচ্ছে দুই রকম বর্ণ লিখি, অর্থাৎ একটি বর্ণ দিয়ে দুটি করে শব্দ লিখি, একটি দেখা যায় এবং অন্যটি দেখা যায় না। এখানে কিছু বর্ণ দেওয়া আছে, তো এই বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ লিখতে হবে, একটি দেখা যায় এবং অন্যটি দেখা যায় না। যেমন এখানে একটি করে দেওয়া আছে, শরীয়তে অজগর, এটা দেখা যায় এবং অনেক, এটা দেখা যায় না।
সো বাকিগুলো আমি করে দিচ্ছি, যেমন সরাইতে আম এটা দেখা যায় এবং আশা এটা দেখা যায় না। আবার কতে কলম এটা দেখা যায় এবং কষ্ট এটা দেখা যায় না। ছতে ছাতা এটা দেখা যায় এবং ছন্দ এটা দেখা যায় না। দন্তন্যতে নদী এটা দেখা যায় এবং নাম এটা দেখা যায় না। বতে বই এটা আমরা দেখতে পারি, বাট ব্যথা এটা আমরা দেখতে পারি না।
এরপরে 4 নংয়ে দেওয়া আছে যে যত পারি শব্দ বানাই। তিনটি করে ব্যঞ্জন বর্ণ দেওয়া আছে, এসব বর্ণ দিয়ে যত পারি শব্দ বানাই। যেমন এখানে ম, ল আর ক দেওয়া আছে। এই তিনটা শব্দকে ব্যবহার করে নতুন শব্দ তৈরি করতে হবে।
সেক্ষেত্রে এই বর্ণগুলোর সাথে আমরা স্বরচিহ্নগুলো যোগ করতে পারবো, যেমন আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যকার ইত্যাদি যোগ করে নতুন শব্দ তৈরি করা যাবে। একটা করে দেওয়া আছে এবং বাকিগুলো আমি করে দিচ্ছি। যেমন এখানে দেওয়া আছে ল, ত এবং ব, এটা দিয়ে নতুন শব্দগুলো হচ্ছে লতা, বল, তল, তবলা, বলা, তালা। তারপরে আছে প, ক এবং ত, এটা দিয়ে শব্দ হচ্ছে পাক, পৈতৃক, পক্ষ, কই, পতাকা, পাকা, পাতা, তাপ, পিতা, কত, কূপ, কর্তৃত্ব। এরপরে আছে ব, র এবং ট, এটা দিয়ে শব্দ হচ্ছে রব, বট, রটা, রব, রবার্ট, রোবট, বৈরী। তারপরে ক, থ, ল, এটা দিয়ে শব্দ হচ্ছে কথা, কল, থলথলে, লক লক, থলে, কলা, লাথি, থালা, কালো এবং কই। তারপর আছে সয়া, ম এবং দৈবিন্দর, এটা দিয়ে শব্দ হচ্ছে আম, মরা, আরা, আমরা, মৌ এবং মার। সো আমি এই কটা শব্দই লিখতে পেরেছি। যদি আপনারা নতুন কোনো শব্দ তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।
এখানে 5 নংয়ে দেওয়া আছে শব্দ ভাঙি। যেমন মন্দ, এই শব্দটাকে ভাঙলে হবে দন্তা নয় দয় সংযুক্ত, মুগ্ধ, এখানে গয় ধয় সংযুক্ত, বজ্র, এটা হবে ভরিগাজ এবং রফলা, গর্বিত র এবং ব, পতঙ্গ ও গয় সংযুক্ত, মিষ্টি মধ্যাহ্ন স টয় সংযুক্ত।
এরপর 6 নংয়ে দেওয়া আছে নাম শব্দের সাথে কাজ শব্দ যোগ করি। নিচে কিছু নাম শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর কাজ শব্দ লিখতে হবে এবং একটি করে বাক্য গঠন করতে হবে। যেমন আমি এখানে করে রেখেছি একটি করে দেওয়া আছে, যেমন জামা, এটার কাজ শব্দ হচ্ছে পরা এবং বাক্য গঠন হচ্ছে নতুন জামা পরে চলো ঈদগাহে যাই। এরপর হচ্ছে নাম শব্দ হচ্ছে ছবি, এটার কাজ শব্দ হচ্ছে আঁকা, বাক্য গঠন হচ্ছে আমি একটি ছবি আঁকি। ঘুড়ি, এটার কাজ শব্দ উড়ানো এবং বাক্য গঠন হলো আকাশে ঘুড়ি উড়ে। বই, এটার কাজ শব্দ পড়া এবং বাক্য হচ্ছে রানা বই পড়ে। ঘর, এটার কাজ শব্দ গোছানো এবং বাক্য হচ্ছে মা ঘর গোছাচ্ছে।
7 নংয়ে দেওয়া আছে বাক্য বানাই, ছক থেকে শব্দ নিয়ে বাক্য বানাই। যেমন এখানে একটা ছক দেওয়া আছে, ছকের বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে এবং ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, মাঝখানে দুটো শব্দ দেওয়া আছে। তো এই শব্দগুলো ব্যবহার করে এখানে বাক্য গঠন করতে হবে। যেমন
আমি এখানে করে রেখেছি, যেমন আমি ভাত খাই, তোমরা বল খেলো, তুমি ভাত খাও, আমরা বল খেলি, সে ভাত খায়, তারা বল খেলে।
পরে আছে নাম শব্দ বদল করি, ছক থেকে শব্দ নিয়ে সবুজ রঙের নাম শব্দগুলো বদল করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই সবুজ রঙের শব্দগুলোর পরিবর্তে উপরে দেওয়া এই শব্দগুলো বসাতে হবে। যেমন এখানে রাসেল আজ স্কুলে আসেনি, রাসেলের জ্বর হয়েছে।
সো এটার নাম শব্দ বদল করে লিখলে হবে রাসেল আজ স্কুলে আসেনি, তার জ্বর হয়েছে। এরপরে আছে হামিদ স্যার আমাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক নিয়ম মানা পছন্দ করেন। এটা হবে হামিদ স্যার আমাদের প্রধান শিক্ষক, তিনি নিয়ম মানা পছন্দ করেন। এরপরে আছে পাখিটি উড়ে গেল, পাখিটি কোথায় গেল বুঝতে পারছি না। এটা হবে পাখিটি উড়ে গেল, সেটি কোথায় গেল বুঝতে পারছি না। এরপরে আছে মাহিন আমাকে একটি বই উপহার দিয়েছে, আমি মাহিনকে একটি কলম উপহার দিতে চাই। এটা হবে মাহিন আমাকে একটি বই উপহার দিয়েছে, আমি তাকে একটি কলম উপহার দিতে চাই। এরপরে আছে কয়েকটা হরিণ ঘাস খাচ্ছে, হরিণগুলোর কাছে একটি খরগোশ দেখলাম। এটা হবে কয়েকটা হরিণ ঘাস খাচ্ছে, সেগুলোর কাছে একটা খরগোশ দেখলাম।
দেন 9 নংয়ে দেওয়া আছে হচ্ছে মিল করি, অর্থাৎ বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করতে হবে। এখানে আমাদেরকে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করতে হবে।
এখানে আমি করে রেখেছি যেমন চিকচিক, বালি, খক খক, কাশি, টসটসে, লিচু, কুচকুচে, কালো, ধবধবে, সাদা। এখানে 10 নংয়ে আছে ছক পূরণ করি, অর্থাৎ নিচে এখানে পাশাপাশি এবং উপর নিচ কিছু ক্লু দেওয়া আছে, আমাদেরকে এই ক্লুগুলো পড়তে হবে এবং উপরের এই ছকটা পূরণ করতে হবে। কিভাবে করতে হবে আমি একটা বলে দিচ্ছি।
1 নং পাশাপাশিতে দেওয়া আছে একটি ফলের নাম, তাহলে একটি ফলের নাম হবে কলা, এবং 1 নং উপর নিচ দেওয়া আছে একটি সবজির নাম, সবজির নাম হচ্ছে কচু। 2 নং উপর নিচে দেওয়া আছে একটি রঙের নাম, এটা হলো লাল, এবং ৫ নংয়ে দেওয়া আছে কেশ, তাহলে কেশের আরেকটা নাম হচ্ছে চুল, তাহলে এখানে হবে চুল। এভাবে পাশাপাশি এবং উপর নিচে এই ছকের জন্য যে ক্লুগুলো দেওয়া আছে সেই ক্লুগুলো পড়তে হবে এবং এই ছকটা পূরণ করতে। সো আমি পুরো ছকটাই পূরণ করে দিয়েছি, আপনারা দেখে নেবেন।
আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার সন্তানের পড়াশোনায় সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে এবং এডুকেশন রিলেটেড টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। Thank you so much for watching.